কেমন আছো সবাই? চলে আসলাম তোমাদের মাঝে লাইভ নিয়ে। কেমন আছো বন্ধুরা? দেখি আমাদের লাইভে কয়জন জয়েন হয় দেখি। Thank you so much. দেখতে পাচ্ছি লাইভ এক মিনিট পূরণ না হতে একজন জয়েন হয়েছে আমাদের লাইভে। Thank you so much, যেই হন না কেন অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে জয়েন হওয়ার জন্যে। একটু অপেক্ষা করবেন, আমার ট্যানটা একটু সেট করব। যে আমাদের লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও তুমি কোথা থেকে আমাদের লাইভটা দেখছো, প্লিজ একটু কমেন্ট করো, একটু ওয়েট। আসলে এখানে তেমন ভিউ আসছে না, আমি একটু এখানে সরে যাব। আপনারা সবাই আমাদের লাইভে যুক্ত হয়ে যান। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভটাতে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। একটু ওয়েট, প্রায় সাতজনের মতো লাইভে জয়েন হয়েছে। তোমরা যারা যারা আমাদের লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও তোমরা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছো, তোমরা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছো একটু জানাও। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। শর্মিলা হাই ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। Thank you so much ভাই। আপু তুমি কোথা থেকে আমাদের লাইভটা দেখছো একটু জানাও, আমাদের লাইভটা কোথা থেকে দেখছো একটু জানাও।
অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের লাইভে যুক্ত আছো, সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। এখানে নাম নাই, ইন্ডিয়া থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আহ, তোমরা কোথা থেকে, কে কোথা থেকে লাইভটা দেখছো? সামি দাদা কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, অনেক অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। তুমি কেমন আছো আমাদের একটু জানাবে। আরবি দিয়ে কিছু একটা লিখেছে, আরবি দিয়ে আমি বুঝতে পারতেছি না। আর হচ্ছে আমার ভয়েসটা কি তোমরা ক্লিয়ার শুনতে পাচ্ছ? একটু জানাও আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা। আমি খুলনা থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ খুলনা থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আমাদের লাইভটাতে খুলনা থেকে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কোন দিক থেকে ক্লিয়ার আসছে একটু দেখি। এই যে আমি আছি, আমার ফ্রেন্ড, হাই করে দেন, হাই হাই করে দাও।
গোমের চেষ্টা।
সবাই সবাই ইউটিউবার, সবাই ইউটিউবিং করে। তোমরা কি, তোমরাও কি ইউটিউবিং করো? আর একটা কথা, তোমরা যারা ইউটিউবিং করো, আমার কথা শোনা যাচ্ছে নাকি একটু বলবে? ভালোবাসা অবিরাম, thank you so much Abdullah, অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যারা ইউটিউবিং করো, কপিরাইট ভিডিও নিয়ে কাজ করতে চাও, তাদের জন্য কিছু মানে আমার তৈরি করা কিছু ট্রিক্স আছে তোমাদের জন্য। তোমরা অবশ্যই বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, তাহলে পরে পেয়ে যাচ্ছ আমার তৈরি করা কিছু টিপস পেয়ে যাচ্ছ, যেগুলো তোমরা চায়না চাইনিজ ভিডিও ব্যবহার করে তোমরা অনেক অনেক ভিউ জেনারেট করতে পারবে তোমাদের চ্যানেলে। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমাদের লাইভটা দেখছো, কমেন্ট করছো, অনেক তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই আমাদের লাইভটাতে একটু যুক্ত হয়ে যাও আর একটু কমেন্ট করো, বেশি করে একটু কমেন্ট করো।
আম, এ- একই হাতেই জয়েন হবেন না। আহ, আপনার পাশের বেড থেকে দেখছি, thank you so much. এই সবাই এই চ্যানেলটাতে একটু ঘুরে আসো। এই যে আমি পিন করে দিছি, বার হয় না, আমি হচ্ছে একটা চ্যানেল পিন করে দিছি, এই চ্যানেল থেকে তোমরা সবাই ঘুরে আসো। আহ, তোমরা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দশজন সাবস্ক্রাইব করলে আমি তোমাদের একটা কথা বলবো, সেই মজার একটা ঘটনা বলবো। আহ, তোমরা আগে সাবস্ক্রাইব করবা, তারপরে তোমাদের এই ঘটনাটা বলবো, অনেক মজার একটা ঘটনা। যদি তোমরা শুনতে চাও তাহলে পারে বলবো। আর আর আরেকটা কথা আছে, তোমরা যারা যারা একদম নিজের বাড়িতে বসে ইনকাম করতে চাও, তোমাদের জন্য কিন্তু ইনকামের একটা সুব্যবস্থা আছে। তোমরা যারা ঘরে বসে ইনকাম করতে চাও তাদের জন্য কিন্তু একটা কিন্তু সুখবর। আর তোমরা একদম ইনস্ট্যান্ট ঘরে বসে ইনকাম করতে পারবে মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা অনায়াসে কিন্তু ইনকাম করতে পারবে তোমরা যদি, হ্যাঁ, তোমাদের বাড়ি যদি বাংলাদেশের মধ্যে হয় তাহলে পারে তোমরা মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা কিন্তু অনায়াসেই ইনকাম করতে পারতেছো। তোমাদের বাড়তি কিছু পারতে হবে না। তোমরা যদি ফেসবুকে যদি ফটো আর ভিডিও আর টিকটকে ফটো আর ভিডিও আপলোড করে আপলোড করতে পারো তাহলে পারে কিন্তু তোমরা ইনকামটা করতে পারতেছো। আর আমি তো আমি তো তোমাদের সাথে আহ, মানে তোমাদের কাছে আমি মিথ্যা কথা বলবো না, তোমরা তো বুঝতেছোই আমার আমার এটা আমার পার্সোনাল চ্যানেল। তুমি আমার তোমরা আমাদের চ্যানেল থেকে ঘুরে আসো, তাহলে তাহলেই বুঝতে পারবা। আমার এটা হচ্ছে পার্সোনাল আমার monetize channel. M D Sunny আহ, Sunny Islam কি করে ভাই? হ্যাঁ বলবো, তোমরা আগে কিছু মেম্বার আগে জয়েন হও, আর তোমরা তোমাদের যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে পারে তোমরা আমার আমাকে কমেন্ট করে জানাও। তোমাদের কিন্তু তোমাদের কিন্তু সিস্টেমটা আমি করে দিতে পারি। তোমরা আমি যেখানে কাজ করি বিডি এগ্রো ওয়ার্ল্ড শোরুমে, এখানে তুমি মার্কেটিং করে একটা গান শোনাও ভাই, গান শোনাবো। তোমরা আগে বলো যে হচ্ছে আমি কাজের কথা বলতেছি, আমি চাই না তোমরা সারাদিন ফোন টিপে বেকার বসে থেকে তোমরা সময় পার করো। আমি চাই যারা তোমরা তোমরা যারা আমার আমার হচ্ছে ImranAli বিডির হচ্ছে মেম্বার, তোমরা তো আমার পরিবারের সদস্য। যাই হোক, আহ, তোমরা আমি চাই না আমার পরিবারের সদস্য কেউ হচ্ছে মানে বেকার বসে থেকে দিন পার করুক। আমি চাই যে হচ্ছে তোমরা যারা অনেকে স্টুডেন্ট আছো, আহ, তোমরা সবাই মাসে তোমাদের জানো একখান ইনকাম থাকে। আমি চাই এটা তোমাদের যেন একটা ইনকাম থাকে। তোমরা আমার ভিডিওতে একটা করে লাইক করে দাও, আর তোমরা একটু বেশি মেম্বার জয়েন হও। আমি তোমাদের বলবো তোমরা মাসে চার থেকে সরি পাঁচ থেকে দশ হাজার টাকা তোমরা ইনকাম করতে পারবে, প্রমিস করলাম আমি। আমি তোমাদের কাছে ওয়াদা করতেছি তোমরা ইনকাম করতে পারবে। আমি জানি তোমরা তোমরা যেহেতু আমার লাইভটা দেখার দেখার মতো তোমাদের হচ্ছে অ্যাবিলিটি আছে, তোমরা ইউটিউবের মধ্যে ঢুকে তোমরা আমার লাইভটা দেখতে পারতেছো, তোমরা ইনকামও করতে পারবা। তোমাদের বাড়ি যদি আসলে ইন্ডিয়ার অনেকেই আমার লাইভটা দেখে, আমি এটা দেখব, তোমরা যদি ইন্ডিয়ার মেম্বাররাও যদি কাজ করতে চাও তাহলে কিন্তু পারবা। কিন্তু ইন্ডিয়ার অনেক দাদা অনেক আপুরা আছো, বাংলাদেশের আছো, তোমরা কিন্তু চাইলে পারে কিন্তু কাজ করতে পারবে। তোমাদের যদি কাজ করার ইচ্ছা থাকে, যদি ফ্রি আমার ফ্রিতে না কাজ করে তারপরে ইনকামটা পাবে। তোমাদের যদি কাজ করার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে জানাও। পরিশ্রম করবে ঘরে বসে, ইনকাম পাবা ঘরে বসে। আসলে ভাই আমি চ্যানেলে আমার লাইভে এসে আমি এমন কোনো কথা বলি নাই যে মুজাহিদ ভাই তুমি একটু দেখো, তুমিও তো আমার মতোই, যদি একবার ইয়ে করো যে নিজের দিকে একবার ভেবে দেখো, যদি তুমি গালি দিতে তোমার ভালো লাগে তাহলে পারে সেটা মানলাম। আমি এমন কোনো কথা বলিনি যেটার জন্য তুমি গালি দিবে ভাই। আমি হচ্ছে বলতেছি যে হচ্ছে আমার আমার চ্যানেলে যারা আমার লাইভে আছো, আমাদের প্রোডাক্ট নিয়ে তোমরা মার্কেটিং করতে পারো, যেটা মার্কেটিং করলে তোমাদের মানে সময় লাগবে না, যেটা দ্বারা মার্কেটিং করলে তোমরা মাসে চার চার হাজার পাঁচ হাজার হোক সাত আট হাজার টাকা তোমরা ইনকাম করতে পারবে, সেটাই আমি বলতেছি। আমি খারাপ কিছু বলি নাই ভাই। Thank you so much, তোমার হচ্ছে ভুলটা বোঝার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা যদি চাও আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারো, কিন্তু তোমরা একখান ইনকাম কিন্তু পাবা। আর আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর টিএমএসএস পলিটেকনিক্যালের সামনে। তোমরা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তোমরা এসেও কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে ঘুরে যাইতে পারো। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
আমার চ্যানেলটাতে একটু রিচ কম তো, সেজন্য আর কি আম, আমার লাইভগুলো আর কি সবার মাঝে পৌঁছাচ্ছে না মেবি। আমার চ্যানেলের রিচটা অনেক কম। তোমরা সবাই লাইক করো আর কমেন্ট করো, তাহলে পরে আমার চ্যানেলের রিচটা অনেক বেশি হবে। আহ, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যারা যারা যুক্ত আছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা কারা কারা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও দেখি। তোমরা যারা যারা আমার লাইভে যুক্ত আছো একটু কমেন্ট করে জানাও। উম, আহ, আর আমার ভয়েসটা কি তোমরা ক্লিয়ার শুনতে পাচ্ছ? বিস্কিট কোথায় রাখছো? ওই ওই ভিতরে আবার?
হ্যাঁ বাইরে
ও না, প্লেটে প্লেটে রাখছো কি?
এ যাবেন, বাইরে যাবেন? না না, ভিতরে সব বাইরে যাবেন।
Thank you so much. অনেকেই আমাদের লাইভে দেখতেছি যুক্ত আছে, অনেক অনেক ধন্যবাদ।
হুম, বাইরে যাবেন, বাইরে
কেন যাবো?
খালি এভাবে বসে থাকা মানে thank you লাগিয়ে দেখা
আগে চিনি ভরাইনি বেশি যদি সেটি খাও।
যাবে ইমরান?
হ্যাঁ, যাওয়া যায়।
বাইরে বাইরে বাইরে।
চলো, আগে গেলে আগে ভাগে যাওয়া লাগবে, দোকান বন্ধ করার আগে।
হ্যাঁ হ্যাঁ, আগে ভাগে চলে যাবেন। হুম, ইমরান সিমরান এই ক্যাপ করে তো হ্যাং করে খুব
আমার ফোন এখন হ্যাং হয় না।
বাইরে। হ্যাঁ, একটা দিন তিনশো
পেছনে ডিস্টার্ব না।
আসলে লাইভে আসার ইচ্ছা ছিল না, তবে চ্যানেলের মধ্যে ঢুকে দেখলাম রিচটা একদমই ডাউন হয়ে গেছে, সেজন্য আর কি লাইভে আসলাম হুট করে।
তোমার আসলে বাইরে হও।
হুম।
আমি রেডি।
তোমার না আসা বাইরে ভাইরাল। পেমেন্ট পাইছাও, আনন্দ সহিত চলো।
হ্যাঁ
পেমেন্ট পাইছাও, আজ কাজ বন্ধ রাখ।
ও ঠিক ঠিক আছে সে ঢুকছে, ব্যাংকে ঢুকছে।
হ্যাঁ, ঠিক আছে। হুম।
আজ কয় তারিখ? উনত্রিশ, চোদ্দ, সাতাশ, ছাব্বিশ তারিখ হলো, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিন দিন।
আনন্দের সহিত চলো।
আনন্দের সহিত। ও ভয়েস ওভার দিয়ে দেন। কি অবস্থা? আরে আজকে আমি এখান থেকে এটা চুরি করে নিয়ে যাব। গাড়ি আমার গাছের চুরি
Hridoy F F, thank you so much Hridoy, অনেক অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো হৃদয় একটু জানাবে প্লিজ।
একটু ঘরে নিয়ে আসেন পানি।
ভাই সারাদিন পরিশ্রম করতেছি ভাই, ক্ষুধা লাগছে প্রচুর। তো হৃদয় কেমন আছো বলো, কোথা থেকে আমাদের লাইভটা দেখছো বলো। আর আর সব থেকে বড় কথা, আজকে আমি আমার ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি, সেই সেই খুশিতে ভাই আমার বাড়ি, আপনার বাড়ি, আমার বাড়ি নাটোরে, ময়মনসিংহ থেকে। Thank you so much Mymensingh থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার কারণে, যুক্ত হওয়ার জন্য। আমি আজকে আমার লাইভ সরি ইউটিউব থেকে পেমেন্ট পাইছি, সেই উপলক্ষে তোমাদের একটা তোমাদের একটা হচ্ছে একটা কথা বলতে আসছি সেজন্য। Bro you are from West Bengal? West Bengal ভাই, ওয়েস্ট বেঙ্গল কোথায়?
কলকাতা।
ওয়েল কলকাতা।
ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ, বাংলা কথা বলে।
Hmm, thank you so much Kolkata, Kolkata থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার কারণে, যুক্ত হওয়ার জন্যে। আচ্ছা, তোমরা কি মার্কেটিং করতে চাও? তোমরা যদি মার্কেটিং করতে চাও আর মাসে দশ থেকে সরি পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম করতে চাও, তাহলে পারে বলো, আমি তোমাদের ব্যবস্থা করে দেব। প্রতি মাসে তোমরা পেমেন্ট পাবা।
বলো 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 বলো। তা আমি খুব তাড়াতাড়ি বের হবো, আর দুই মিনিট। তোমরা যদি কাজ করতে চাও অবশ্যই বলো। তোমরা যদি কাজ করতে চাও তোমাদের ফোন না হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে কমেন্ট করে দাও, আমি স্ক্রিনশট দিয়ে রাখতেছি। আমি হচ্ছে লাইভ শেষে আমি তোমাদের কল দেবো, কল দিয়ে বাদ বাকি সব বোঝায় বলবো। কোনো কোনো ইনভেস্ট করতে হবে না ভাই, খালি ইউটিউবে আর সরি ফেসবুকে আর টিকটকে খালি মার্কেটিং করবা। আমরা ভিডিও তৈরি করে দেবো, ওই ভিডিওগুলো নিয়ে খালি মার্কেটিং করবা। বলো কেউ কি কাজ করতে চাও? যদি করতে চাও তাহলে কমেন্ট করো ভেরি কুইকলি ফার্স্ট। বলো বলো একটু তাড়াতাড়ি, তোমরা কি কেউ কাজ করতে চাও? আমি কিন্তু বের হব, খুব তাড়াতাড়ি লেখো।
স্বপ্নগুলো আর পূরণ হবে না,
তোমরা কি কেউ কাজ করতে চাও?
পূরণ হবে না,
আমি কিন্তু ভাই বের হব এখন।
পূরণ হবে না।
তোমরা কি আমার সাথে কাজ করতে চাও বলো? ইন্ডিয়া থেকে যারা আমাদের লাইভটা দেখছো অনেক অনেক ধন্যবাদ দাদা, অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যারা thank you so much, অনেক অনেক ধন্যবাদ ইন্ডিয়া থেকে জয়েন হওয়ার জন্য।
একটা খবর
ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে আমাদের লাইভটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা।
নাফার বাগানে ফেলছি। না ভাই, নাফা বেরিয়ে যায়, আগে ভাগে যাই বলি চলে আসবে।
হয়ে যাবে,
আমি তো রেডি।
তাহলে ওই লাইন বাদ দাও, নাজি করে না, সময় তো পাবেন না।
এই যে বের হবো শেষ।
হ্যাঁ, সময় তো পাবেন না।
হুম,
তো
পাঁচশো টাকা যে কেউ লিখছে না
পনেরো দিন চলবে আমদার গন্ধ মারি দিয়ে
আসতে
ব্যাকআপ লিয়া যায় ওই দোকানের সঙ্গে তোর ঝামেলা।
হ্যাঁ, কে দেবে এটা বিলি কোনো দোকানেই থাকবে
সেদিন বাজারের হিসাবটা কিন্তু করা হয় না।
করো।
মেলা মেলা দোকানে দেওয়া হচ্ছে
ওইটা আমি দিছি না,
হুম
হুম।
আমি চালাবো আবার ঠিক করে।
Thank you, thank you all, অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমাদের লাইভটা দেখছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমরা যদি ইনকাম করতে চাও, ইনকাম করার আশা থাকে, তাহলে পারে আমাদের কমেন্ট করে বলতে পারো, ঘরে বসে থেকে তোমরা ইনকাম করতে পারবা। যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ। আবারও আসবো লাইভে। Thank you so much লাইভটা দেখার জন্য।
ভাবি।